হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, বাদাম ভর্তা। আপনারা দেখতে থাকুন। দিয়ে বাদামগুলো ভেজে নেব। এখন বাদামগুলো দিয়ে দেব। হালকা ভেজে নেব। চুলাটা লো ফ্লেমে রেখে বাদামগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন মরিচ দিয়ে দেব, শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দেব। দিয়ে হালকা ভেজে নেব। লবণ দিয়ে দেব। এখানে নামিয়ে নিয়েছি, কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব, তারপর মিক্সার করে নেব। মিক্সার করা হয়ে গিয়েছে। এখন আমাদের বাদাম ভর্তা একদম তৈরি।